রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা দুনিয়ায় সব মিথ্যা হয়ে যেতে পারে, মরণের যন্ত্রণা সত্য। কে বলছে? কেউ রেহাই পায়নি। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত মরণের যন্ত্রণা থেকে তিনি ছাড় পাননি। আজরাইল শুধু তার বুকের উপরে হাতটা রেখেছিলেন। তিনি বারবার বলছিলেন, ফেরেশতা কি করো? বলে, হাত রেখেছি, তাড়াতাড়ি উঠাও, আমার মনে হচ্ছে বুকের উপরে উহুদ পাহাড় রেখে দিয়েছে। ফেরেশতা আজরাইল একদিন বলেছিল, হে রাসূল, আমি জানি আল্লাহর পরে আপনার স্থান, আল্লাহ আপনাকে কত ভালোবাসে এটা আমি জানি, এই জন্য পৃথিবীতে কোন সৃষ্টির জান কবজে এত আসানে আমি কাজ করি নাই। আজকে শুধু হাতটা রেখেছিলাম তাই আপনি সহ্য করতে পারেন না, অথচ আপনার শরীরে পৃথিবীর সাধারণ মানুষের তুলনায় 70 জন আমির হামজার শক্তি আছে। নবীজের শরীরের শক্তি ছিল আমার মতো হামজার 70 জনেরও বেশি। এত বড় বিশাল পাওয়ার আলার শক্তিশালী মানুষ, শুধু আজরাইল হাত রাখলে যদি উনি সহ্য করতে না পারে, আমাদের তো হাতও রাখা লাগবে না, শুধু নখ রাখলে শেষ। কি মরণের যন্ত্রণা যে সত্য এটা আমি জানি, আমি এখন দেখতে চাই কেমন লাগে মরলে। হযরতে আজরাইল বলে, রব্বুল আলামিন, নবী বলে মনে করলাম যে ভালো জায়গায় যাচ্ছে, কিন্তু এই লোক তো ভেজাল, এ মরে দেখতে চায়। আল্লাহ পাক বলেন, ঠিক আছে, আমার বান্দা যখন আকাঙ্ক্ষা করেছে, আশা করে যে মরতে চায়, জীবনটা কবজ করো, আবার এরপরে রূহ ঢুকিয়ে দাও। তিনি জান কবজ করে আবার রূহ ঢুকিয়ে দিলেন। তার জীবনী পড়তে গিয়ে তাফসিরে ফি জিলালিল কোরআনে পেয়েছি, মুফাসসির বলেন হযরত ইদ্রিস উনি যে শখ করে মৃত্যুবরণ করেছিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা কি জানো হযরত ইদ্রিসের এই শখের মরণে কেমন কষ্ট হয়েছিল? তিনি যে শখ করে মৃত্যুবরণ করলেন, এই শখের মৃত্যুতে কেমন কষ্ট হয়েছিল তোমরা জানো? একটা জীবিত ছাগলকে চামড়া ছিলে লবণ দিলে যেমন হয় ওই রকম কষ্ট পেয়েছিল। আমি নিজে দেখেছিলাম রিমান্ডে, আমার আগে ছাত্র দলের এক ভাই চট্টগ্রাম বাড়ি, আমার পাশাপাশি থাকতো, ওই আয়না ঘরে সেই ডিবি অফিসের নিচতলায়। ওনারে আমার আগে নিয়ে গেল রিমান্ডে, আমার আগে নিয়েই তারে চেয়ারে বসিয়েছে। উনি আসার পরে আমারে বলছিলেন যে আমারে এই এই করছিল আতিকুর রহমান।
লোকটা এখনো মনে হয় জেল থেকে বের হয়েছে কিনা আমি জানি না, বের হয়ে গেছে। এরকম চেয়ারে বসে দুইটা হাত ক্লিপ দিয়ে আটকিয়ে দেয়, পা দুইটা ক্লিপ দিয়ে আটকিয়ে দেয়, এই যে মাথাটা এর সাথে একটা রাবার আছে, এটা আটক করে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। ওদের হাতে এমন মেশিন আছে, মেশিনটা নিয়ে শুধু এই হাতের কাছে পায়ের কাছে ধরে। আমি নিজে মেশিন দেখেছিলাম, কিন্তু আমার নখ তোলেনি, একটা চাপ দিয়েছিল আমার এই যে নখে। এই যে আজ প্রায় 3.5 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নখটা ভালো হয়নি। ওই যে চাপ এখনো পর্যন্ত কালো হয়ে আছে, আর ভালো হবে না মনে হয়, মরে গেছে তো নখটা। আমার মেশিন নিয়ে বলছে আমরা শুধু হাতের কাছে এভাবে রাখি, একটা টিপ দেই, এক টিপে সবগুলো আঙ্গুলের নখ যা আছে, পায়ের নখ আছে, একবারে খুলে চলে আসে। ওই আতিক ভাইকে এইটাই করেছিল, ওরানে নিয়ে শুধুমাত্র এভাবে একটা টিপ দিয়েছে, নখগুলো সব একবারে খুলে চলে গেছে। নখ খুলে গেলেও তো ছেড়ে দিলে হয় না, এই যে হাত তো বাঁধা, পা বাঁধা, এর উপরে এই যে মোল্লা সল্ট আছে, মিহি লবণ, ওই পাতলা মিহি লবণ ছিটিয়ে দেয়। ওরে অত্যাচার করছিল তিন তলায়, আর আমরা নিচতলা থেকে আওয়াজ পাচ্ছি মানুষের গংরানির যে কান্নার আওয়াজ, আর আসার পরে যেভাবে চিৎকার করছিল, সুস্থ মানুষ ঠিক থাকতে পারবে না। আমি কথাটা এই জন্য বললাম, একটা মানুষের শুধু নখ তুলে নেওয়ার কারণে যে কষ্ট, তার যে কঠিন যন্ত্রণা আমি নিজে দেখেছি। অথচ মুফাসসির বললেন, একজন একটা ছাগলের চামড়া জিন্দা অবস্থায় ছিলে লবণ দিলে কেমন লাগে, হযরত ইদ্রিসের মরণে ঠিক এই রকম লেগেছিল। তাও তো তিনি শখ করে মৃত্যুবরণ করছিলেন। আর আমরা যারা মরতে চাই না, আমাদের কোনো কষ্ট হবে না। জান যখন আবার ঢুকিয়েছে, রূহ ঢোকানোর পর উনি বললেন, আমার দ্বিতীয় শর্ত, আপনি আমাকে জাহান্নাম দেখাবেন। আমি জেনেছি ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। সূরা তাহা 16 নাম্বার পারা, 14 নাম্বার, 15 নাম্বার পৃষ্ঠা, 13 নাম্বার লাইনে আছে। এটা 73-74 নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি পাপিষ্ঠ মুজরিম গুনাহগার হয়ে আল্লাহর কাছে ধরা দেয়, আল্লাহ তাকে প্রথমেই জাহান্নামে দেবে। এই জাহান্নামে লোকটা মরবেও না, বাঁচবেও না, এর মাঝামাঝি থাকবে।
আমি শুনেছি নাকি এরকম কষ্ট, আপনি আমারে নিয়ে চলেন, আমি দেখতে চাই। জাহান্নামে প্রবেশ করি আবার ঘোরাফেরা করে নিয়ে আসলেন। 3 নাম্বার শর্ত কি? জান্নাত দেখতে চাই। জান্নাতে প্রবেশ করান, এরপর আবার বের করে নিয়ে আসেন। জান্নাতে প্রবেশ করানোর পর বিভিন্ন নিয়ামত দেখছিলেন। হাদিসে কুদসি পড়েছি, আল্লাহ পাক জান্নাত এমন ভাবে বানিয়েছে, কোন চোখ আজ পর্যন্ত ওর নিদর্শন দেখে নাই, কোন কান আজ পর্যন্ত এটা শোনে নাই, কোন মানুষের হৃদয়ে এর কল্পনাও কোনোদিন আসে নাই। অগাংনিবাসী, আপনি এবার মন থেকে বলবেন এই কথাটা, মানুষের কল্পনার জগৎ এটাকে ছোট না বড়? বলেন বলেন, কত বড় কল্পনার জগৎ হয় আপনি জানেন? কত মানুষ কল্পনা করেছিল কত কিছু, কিছুই হয়নি। অথচ কল্পনা করেছিল মাত্র 2-3 সেকেন্ডে যে আমরা 41 সাল পর্যন্ত থাকবো, টার্গেট দিয়ে দিল। এই যে কল্পনা, এ কল্পনা করতে কি 10 বছর লেগেছে? কয় মিনিট? 1-1.5 মিনিট সময় লাগে না, 1-1.5 সেকেন্ডের ভেতরে কল্পনা করে ফেলেছে যে আমরা 41 সাল টার্গেট দিয়ে দিলাম। কিন্তু কল্পনা কি বাস্তব হয়েছে? যে মানুষের কল্পনার জগৎ অনেক বড় হয়। আমি এখানে কল্পনা করলাম যে 20 তলা বিল্ডিং এর মালিক আমি, বললেই হয়ে যাবে। 2-3 বছর সময় লাগবে 20 তলা বিল্ডিং বানাতে, কত শ্রম যাবে, কত ইট কাঠ পাথর কত কিছু খরচ হবে, তারপরও 3 বছর পরে হবে কিনা। অথচ কল্পনা করেছিলাম মাত্র 1 সেকেন্ডে। আল্লাহ পাক বলেন, আমি এমন কল্পনার জগৎ বানিয়েছি, জান্নাতটা মানুষের কল্পনার বাইরে। এটা ইদ্রিস নবী দেখছিলেন পুরাটা। হঠাৎ আজরাইল ফেরেশতা বললেন, এবার চলেন, সময় হয়ে গেছে। হযরত ইদ্রিস নবী বললেন, না, আমি আল্লাহর ভাষা জানি। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এটা সূরা কাহাফের ভেতরে আছে, 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 107 নম্বর 8 নম্বর আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি জান্নাতে একবার আসতে পারে, কোন দিন আমি তাকে বের করে দেব না, আর সে বের হতেও চাইবে না। ও ভাই আজরাইল, আল্লাহ নিজেই তো জানিয়েছে জান্নাতে আসলে আর বের করে দেয় না, আর আমি তো বের হতেও চাই না, ডিস্টার্ব করেন কেন, চলে যান। ফেরেশতা বলে, রব্বুল আলামিন, তোমার ইদ্রিস নবী বড় চালাক। আল্লাহ তাআলা বলেন, ফিরে আসো আজরাইল, আমি নবী ইদ্রিসের কপালে এইটাই লিখেছিলাম। আমার এখানে হাদিসটা বলার উদ্দেশ্য এই, তিনি এখনো জান্নাতে আছে, বের হননি, আল্লাহ তাকে বের করেও দেবে না।